আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আমরা ব্যাটারি থেকে। আমাদের পিছে দেখতে পাচ্ছেন পাতেনাক বাড়ি শাহাবুদ্দিন ভাই। আমরা যাবো শাহাবুদ্দিন ভাই কাছে, চলুন। আপনি কি সমস্যা? আমাদের শাহাবুদ্দিন ভাই দুঃখ প্রকাশ করতে পারে না। আমরা অন্য একজন দর্শক খুঁজে পেয়েছি, তার সাথে আমরা চলুন আমরা যাই। বলুন, আপনি বলুন, আপনি ওই শাহাবুদ্দিন ভাইয়ের দুঃখ প্রকাশ করুন। আপনি ওর কি ঘটেছে, আমি তো ছিলেন তার লগে, বলুন।
হ্যাঁ, দুঃখ প্রকাশ হলো হ্যাঁ বিয়া শাদী করতে পারতেছে না, হ্যাঁ মায়া খুঁজতেছে, মায়া পাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, বারো
এখন সে বলতেছে যে আমি দশ লাখ টাকা, যে বিয়ে করবে মানে আমি দশ লাখ টাকা তারে দেব,
দশ লাখ টাকা।
মানে যে যে বিয়া করতে চায় আরে দিবে।
মানে হ্যাঁ তারে দশ লাখ টাকা দিবে, কারণ হ্যাঁ কেউ বিয়ে করতে পারতেছে না, চাইতেছে না, এই জন্য ওর ওইটা নাই, এই জন্য সে দশ লাখ টাকা যে বিয়ে করবে তাদেরকে দিবে, কিন্তু কেউ বিয়ে করতে চাচ্ছে না, ওর এটা নাই, এই জন্য, বুঝছো?
হ্যাঁ দিবে, হ্যাঁ হ্যাঁ, চাচ্ছে না কেন? ও বুঝছি।
হ্যাঁ, এই পর্যন্ত ইতিহাস শেষ। আর হচ্ছে যে ও চেষ্টা,
হ্যাঁ আরো তো আছে, আমি শুনেছি অন্য অন্য মানুষ তো শুনেছি আমি আরো আছে।
হ্যাঁ ও আবার আরেকটা জিনিস ধরা খাইছে, ও জুয়া খেলছে, তাস খেলছে, গাঞ্জা খায়, মদ খায়, ও দশ দশ লাখ টাকা হাইরা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার কথা আইডিয়া আছে, ঠিক আছে, বলুন।
এখন ও খুব টেনশনে পড়ছে, এই টাকা কিভাবে উঠাবে।
আচ্ছা, এই যে দর্শক যা বলতে পারলো ওদের কথা যুক্তি হিসাবে আমরা বুঝতে পারতাছি যে আপনি এই এই করেন, এটা কি সত্যি?
সত্যি।
হ্যাঁ হ্যাঁ, এর অনুমতে আমরা বুঝতে পারছি যে দর্শককে অনেক দুঃখজনক প্রকাশ করছে। হ্যাঁ, আপনার এই যুক্তি কি কি একমত? আপনি কি অনেক দুঃখ প্রকাশে আছেন? আপনার জীবনের একটু এক অক্ষর ঘটনা বলেন তো ভাই।
আপনি বলুন, মানে ভয় নেই আপনার ভিতরে, আমি বলুন
বলেন বলেন, কোনো সমস্যা নেই। আমাদের দর্শক দেখলে আপনারা যদি কোনো সহযোগিতা করতে পারে তাতে ভালো।
পারবে, অনেক ভালো।
তো বলেন, আপনি একটু বলেন, বলেন, সমস্যা নেই, বলেন। কি বলতাম? আপনার দুঃখ একটু যা আছে আপনি বলেন, কি দুঃখ প্রকাশ আছে?
আমরা আর একজন লোক দেখতে আছি ব্যাটারি গলির থেকে, সেই ব্যাটারি গলির ব্যবসায়ী, খুচরো ব্যবসায়ী, আখের ব্যবসায়ী। একটু শাহাবুদ্দিন ভাইয়ের বিষয়টা জানতে চাই এই আকার কাছে। চলুন আমরা চলে যাই।
যে ব্যাটারি গলি থেকে শাহাবুদ্দিন ভাইয়ের যেসব কাহিনীগুলো শুনতে পাচ্ছি আর দর্শকের জিজ্ঞাসা করছি, এই কাহিনীটা কি সত্যি?
হ্যাঁ সত্যি
হুম, সত্যি।
দর্শক, আমরা ব্যাটারি গলিতে আরো একজন সদস্য পেয়েছি যে শাহাবুদ্দিনের ব্যাপারে বলতে পারবে। শাহাবুদ্দিনের কি কি সমস্যা, কি কি জটিলতা, কি কি হয়েছে যে তো দর্শক আপনি বলেন।
আপনি শাহাবুদ্দিন ভাইয়ের ব্যাপারে এই ব্যাটারি গলি থেকে আমরা জানতে পারছি যে হ্যার ব্যবসায় অনেক দুঃখ প্রকাশজনক বিষয়। হ্যাঁ, যেটা জানতে পারছি হ্যার বলে ই নাই, তো এটা কি আপনি একমত?
একমত, একমত, ঠিক আছে,
হুম, এটা কি ঠিক আছে? এই মানুষের যা বলে সব কি সত্যি?
সত্যি।
জি জি স্যার, জি জি, হ্যাঁ, ওর সেটা নাই।
সত্যি? হ্যাঁ, সত্যি সত্যি সত্যি।
হ্যাঁ সত্যি সত্যি।
আমি সত্যি না আমি করতে পারতাম না।
এই ব্যাটারি এই ব্যাটারি গলি থেকে জানতে পারছি যে হ্যারি নাই, এটা বলে সত্যি।
আবার আবার।
আচ্ছা, আমরা সত্যি, এই যে শিপন আছে, শিপন হ্যাঁ সত্যি।